ত্রিপুরার বিভিন্ন সরকারি অফিসগুলোতে কর্মসংস্কৃতির বেআব্রু চেহারা সেই বাম আমল থেকেই বলে অভিযোগ বর্তমান শাসক দলের। বর্তমান সরকার ক্ষমতায় বসার পর কর্মসংস্কৃতির হাল ফেরাতে বিভিন্ন উদ্যোগ নিলেও কোনো মেডিসিনই ফাঁকিবাজ কর্মচারীদের বাগে আনতে সক্ষম হচ্ছে না। রাজ্যের বিভিন্ন জায়গায় দফায় দফায় মন্ত্রী বিধায়কদের অফিস ভিজিটের পরও অবস্থা তথৈবচ। এবারে ঊনকোটি জেলার কুমারঘাটে বিভিন্ন সরকারি অফিসে হানা দিলেন ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। সোমবার স্থানীয় গ্রাম উন্নয়ন দপ্তর, বিদ্যুৎ নিগমের অফিস, পূর্ত দপ্তর সহ বেশ কয়েকটি অফিসে হানা দেন মন্ত্রী সুধাংশু দাস। বিভিন্ন অফিসে গিয়ে তিনি চাক্ষুষ করেন অফিসের নির্ধারিত সময়ের মধ্যেই অনুপস্থিত বড়বাবু থেকে ছোটবাবুদের মতো একাধিক সরকারি কর্মচারী। এমতো অবস্থায় দিনের পর দিন ধরে লাটে উঠেছে বিভিন্ন অফিসের কাজকর্ম, আর এতে সাধারণ মানুষের ভোগান্তির অন্ত নেই বলে অভিযোগ। এদিন এসব ফাঁকিবাজ কর্মচারীদের অফিস কামাইয়ের বিষয়টি হাতে নাতে ধরলেন মন্ত্রী স্বয়ং। কর্মসংস্কৃতির হাল ফিরিয়ে আনতে এদিন অফিসে কর্মী থেকে আধিকারিকদের ধমকও দিলেন মন্ত্রী। কর্তব্যরত সরকারি কর্মচারীকে একজন মন্ত্রী কোন এখতিয়ারে ধমকাতে পারেন, তা নিয়েও প্রশ্ন তুলেছেন নিন্দুকেরা। মন্ত্রী জানিয়েছেন, বর্তমান সরকারকে কালিমালিপ্ত করতে এভাবে অফিস কামাই করছেন কর্মচারীরা। আবার তিনি এও বললেন, এই অবস্থা দীর্ঘ বাম আমল থেকেই চলে আসছে। অফিসে যাদের অনুপস্থিত পাওয়া গেছে, তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মন্ত্রী।
চার পাঁচটা অফিস ভিজিট করেছি, PWD office, DWS, water resource, RD এবং ইলেকট্রিক অফিস। বিশেষ করে প্রত্যেক দিন সকালবেলা বেশ কিছু মানুষ আমাদের কাছে আসেন বিভিন্ন অভিযোগ নিয়ে, বিশেষ করে পানীয় জলের সমস্যা, বৈদ্যুতিক সমস্যা, দিনের পর দিন এলাকাতে কারেন্ট থাকছে না। তো এই সমস্ত বিষয় নিয়ে বারে বারেই আমরা কথা বলছি, কিন্তু দেখা যাচ্ছে আলটিমেট সলিউশন হচ্ছে না। তো এই বিষয়গুলিকে, পাবলিকের সমস্ত সমস্যাগুলিকে প্রাধান্য দিয়ে আজ আমি বিভিন্ন অফিস ভিজিট করেছি। ভিজিট করার পর যেটা অনুভব করলাম, বেশিরভাগ জায়গাতেই যারা কনসার্ন অথরিটি রয়েছেন, বিশেষ করে অফিসিয়ালরা রয়েছেন, তারা অনেকেই অফিসে আসেননি। ম্যাক্সিমাম তারা অফিস কামাই করছেন। বিভিন্ন অফিসারের গ্রুপ ডি স্টাফরা অনেক সময় বলছেন আমাদেরকে যে, "স্যার, তারা তো মাঝে মধ্যে আসেন, সব সময় আসেন না।" তো এটা আমার মনে হচ্ছে এই সরকারি বিভিন্ন অফিসগুলিতে কিছু সরকারি কর্মচারী যারা সরকারকে কালিমালিপ্ত করার জন্য, এই সরকারের ভাবধারাকে মানুষের সামনে দৃষ্টিভঙ্গিটাকে খারাপ করার জন্য, সরকারকে কালিমালিপ্ত করার জন্য একটা চক্রান্ত তারা করছেন। পাবলিককে কিভাবে হেনস্থা করা যায়, হেনস্থা করে সরকারকে কীভাবে বদনাম করা যায়, তার যে একটা চক্রান্ত তারা নিয়েছেন, তো এটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা আজকে ভিজিট করেছি। আমরা ম্যাক্সিমাম অফিসগুলিতে দেখলাম অনেকজন সরকারি কর্মচারী নেই, বিশেষ করে ইঞ্জিনিয়ার যারা আছেন, অনেক ইঞ্জিনিয়াররা নেই। প্রায় 100 জনের মধ্যে 70% ইঞ্জিনিয়াররা অ্যাবসেন্ট রয়েছেন।
যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসই থেকে শুরু করে অনেকেই অ্যাবসেন্ট। তো স্বাভাবিক কারণে বড়বাবুরা যখন আসেন না, ছোটোবাবুরা আসতে চায় না, এরকম একটা মেন্টালিটি, মাইন্ডসেট তৈরি হয়েছে বিভিন্ন অফিসগুলিতে। As a result public suffer করছে। তো এই সমস্ত কিছু আমি নোট করেছি। সমস্ত ইঞ্জিনিয়ার বা যারা অফিসিয়ালরা আসেননি তাদের নাম নথিভুক্ত করেছি। বিশেষ করে ইলেকট্রিক ডিপার্টমেন্ট, আমরা প্রত্যেক দিন সকাল, বিকেল, রাত্রিবেলা পাবলিকের ফোন আসছে, গ্রামে গ্রামে জলের মেশিন খারাপ, কোথাও ইলেকট্রিক ডিপার্টমেন্ট ডিডাব্লিউএসকে দোষারোপ করছে, ডিডাব্লিউএস ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্সকে দোষারোপ করছে এবং আলটিমেটলি পাবলিক সাফার করছে। তো দুইটার মূল কারণ তারা কেউ কাজ করতে চাইছেন না। অনেকে অনেক জায়গাতে আমরা দেখছি অফিস কামাই করছে এবং পাবলিকরা সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমি এগুলিকে আইডেন্টিফাই করেছি, নাম নথিভুক্ত করেছি, যারা আসেননি তাদের ফটোগ্রাফ আমরা নিয়েছি তার অফিসের এবং নামও আমরা আইডেন্টিফাই করেছি। আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে ওই দপ্তরের যিনি মন্ত্রী আছেন বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা লিখিত জানাবো এবং অতি তাড়াতাড়ি যাতে এগুলিকে সমাধান করা যায় এবং যে সমস্ত সরকারি কর্মচারীরা মানুষের কাজ না করে সরকারকে কালিমালিপ্ত করার চক্রান্ত করছেন, তাদের বিরুদ্ধে যেন অতিলম্বে অ্যাকশন নেওয়া হয়, তার জন্য আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারকে আমি জানাবো।
আপনি এর আগেও দেখেছিলাম অনেকবার এ ধরনের ভিজিট করেছিলেন, তো তখন কি সুফল কিছু এসেছিল?
আমরা লক্ষ্য করেছিলাম এর আগে যখন আমি ভিজিট করেছি অনেক জায়গাতে তারা ঠিকঠাক কাজ করেছে, কিন্তু দীর্ঘদিনের যে অভ্যাস, বিশেষ করে বাম আমলের যে তাদের কর্মসংস্কৃতি, এটা তারা এখনও ভুলে যেতে পারছেন না এবং তারা এটাকে পুঁজি করে সরকারকে কিভাবে পেছন থেকে বদনাম করা যায়, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো এদেরকে আমরা আইডেন্টিফাই করছি এবং আমি বিশ্বাস করি খুব তাড়াতাড়ি তাদের এগেনস্টে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিন মন্ত্রী বলেছেন, বিগত বাম আমল থেকে কর্মসংস্কৃতির এই হাল চলে আসছে বিভিন্ন অফিসে। তার মুখে আবার উঠে এলো কর্মচারীরা বর্তমান সরকারকে বদনাম করতে এভাবে অফিস কামাই করছে। তবে মন্ত্রীর নজরে এসব কর্মচারীরা বাম নাকি রাম, আসলে কোন আকাশের ঘুরে। উল্লেখ্য, এর আগে অফিসে অফিসে এভাবে ঝটিকা পরিদর্শন করে কর্মসংস্কৃতির বেহাল দশা খতিয়ে দেখেছেন মন্ত্রী, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বা হচ্ছে না বলে অভিযোগ। রাজ্যের অফিসগুলো ধুঁকছে কর্মী স্বল্পতায়, শূন্য পদে লোক নিয়োগের কোনো উদ্যোগ নেই সরকারের, এমনটাই অভিযোগ। এই পরিস্থিতিতে বারংবার এভাবে কর্মসংস্কৃতির হাল ফেরানোর উদ্যোগ আকাশ ছোঁয়ার চেষ্টার সামিল। অবশ্য এ যাত্রায়ও মন্ত্রীর ধমকানি কর্মচারী মহল কতটা সিরিয়াসলি নেবে তা নিয়ে রয়েছে যথেষ্ট সংশয়।